এই সময় সিদ্ধান্ত নেওয়ার মাস, নতুন সুযোগ আসবে। চাকরিজীবীরা নতুন প্রজেক্ট বা দায়িত্ব পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য মাসের দ্বিতীয়ার্ধে ভালো সময়। পনেরোই সেপ্টেম্বরের পর অর্থপ্রাপ্তির যোগ বাড়বে। জমি, সম্পত্তি বা সোনার বিনিয়োগে শুভ হতে পারে মাসের শেষের দিক। যারা অবিবাহিত আছে তারা বন্ধুত্ব সম্পর্কের সাথে যারা যুক্ত আছে, হঠাৎ করে সেই সম্পর্ক ভালোবাসার সম্পর্কে পরিণত হতে পারে। পড়াশুনোয় মনোযোগ কিছুটা কমতে পারে মাসের শুরুতে। মাসের প্রথমার্ধে মানসিক চাপ ও কিছুটা নিদ্রা মানে অনিদ্রা মানে ঘুমের একটা ডিস্টার্ব থাকবে এই সময়। কিছুটা চামড়ার বা স্কিনের প্রবলেম দেখতে পাচ্ছি। সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকা, আপনাদের জন্য তুলা রাশির জন্য এই মাসটা কিন্তু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ একটা মাস। এই সময় কোনো রকমভাবে ভারসাম্য হারালে কিন্তু হবে না। এই সময় সিদ্ধান্ত নেওয়ার মাস, সেই সিদ্ধান্ত আপনাকে ফল দেবে। এই সময় ভারসাম্য বজায় রেখে একটু সিদ্ধান্ত নিন। আপনার জন্য বিভিন্ন ক্ষেত্রে খুব ভালো ভালো লক্ষণ আমি কিন্তু দেখতে পাচ্ছি তুলা রাশির জাতক জাতিকা। যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের কিন্তু বিভিন্ন ব্যবসায়িক দিক থেকে খুব উন্নতি দেখতে পাচ্ছি, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। এই মাসে এই মাসে শনি ও বৃহস্পতির প্রভাব আপনার ধৈর্য বাড়াবে। সেপ্টেম্বর মাসে শনি এবং বৃহস্পতির প্রভাব আপনার ধৈর্য বাড়াবে, কিন্তু রাহুর কারণে কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে। রাহুর কারণে কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে। তাই যে কোনো বড় পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই একটু ভালো করে চিন্তা করুন। নতুন সুযোগ আসবে, বিশেষত পুরনো কোনো কাজ বা সম্পর্ক পুনরুজ্জীবিত হতে পারে, হওয়ারও সম্ভাবনা দেখতে পাচ্ছি। এটা কিন্তু একটুখানি খেয়াল রাখুন। আপনার কর্মজীবন ও ব্যবসা, আমি বলছি চাকরিজীবীরা নতুন প্রজেক্ট বা দায়িত্ব পেতে পারেন। যারা চাকরিজীবী আছেন তারা নতুন প্রজেক্ট বা দায়িত্ব পেতে পারেন। আপনার সৃজনশীলতা মানে ধৈর্য, আপনার ধৈর্য সমঝোতার ক্ষমতা আপনাকে টিমের মধ্যে গুরুত্বপূর্ণ করে তুলবে। যদি আপনি তুলা রাশির জাতক জাতিকা হন, সেখানে দশজন কাজ করুক না কেন, আপনার গুরুত্ব কিন্তু সমাজ বা লোকের মাঝে বাড়াবে। তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য বলছি, ব্যবসায়ীদের জন্য মাসের দ্বিতীয়ার্ধে ভালো সময়।
যারা ব্যবসা করবেন তেরো তারিখের পর থেকে কিন্তু খুব খুব ভালো সময় দেখতে পাচ্ছি, বিশেষত যারা পার্টনারশিপে কাজ করেন। তবে কাগজপত্র ভালোভাবে যাচাই করেই কিন্তু বিষয়টাতে এগোবেন। বিশেষ করে তুলা রাশির জাতক এবং জাতিকারা সেপ্টেম্বর মাসে একটু সচেতনতা দেখাবেন বিশেষ করে। তবে বিদেশ সংক্রান্ত যারা এ করছিলেন, এইবার কিন্তু আপনার বিদেশ যাওয়ার অনেক দিন পরে সুযোগ আসবে। বিশেষ করে বিদেশ যাত্রার জন্য যারা চেষ্টা করছিলেন এর জন্য কিন্তু, তারপরে যারা ব্যবসা আছে বিদেশের সাথে এক্সপোর্ট ইম্পোর্ট এবং অনলাইন প্ল্যাটফর্মেও যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু খুব খুব ভালো সময় এই সময়টা, বিশেষ করে সেপ্টেম্বর মাস। অর্থ এবং বিনিয়োগে মাসের প্রথম সপ্তাহে বড় বিনিয়োগে বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। মাসের প্রথম সপ্তাহে কোনো বড়সড় ঋণ নেবেন না, কোনো বড়সড় বিনিয়োগও করবেন না, বিশেষ করে তুলা রাশির। তেরো তারিখটা পার হলেই স্টেপ নিন, বিনিয়োগও করুন, ব্যবসায় টাকা ইনভেস্ট করুন, বা নতুন করে এই সময় কোনো রকমভাবে ঋণ নিলে নিতে চাইলেও নিতে পারেন, সেটা কিন্তু পরিপূর্ণ হবে, ভালো হবে, খারাপ হবে না। পনেরোই সেপ্টেম্বরের পর অর্থপ্রাপ্তির যোগ বাড়বে। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির যোগ বাড়বে পনেরোই সেপ্টেম্বরের পর, বিশেষত কোনো পুরনো পয়সা ফেরত পেতে পারেন এই সময়, বিশেষ করে সেপ্টেম্বর মাসে তুলা রাশির জাতক জাতিকারা। জমি, সম্পত্তি বা সোনার বিনিয়োগে শুভ হতে পারে মাসের শেষের দিক। জমি জায়গা, সম্পত্তি প্লাস সোনা, এই তিনটে জিনিসের প্রতি কিন্তু বিনিয়োগ করলে মাসের শেষের দিকে কিন্তু শুভ ফল পাবেন। প্রেম আর সম্পর্ক, ভালোবাসা মানুষের জীবন অনেক উন্নত করতে পারে, ভালোবাসা মানুষের জীবনকে নষ্টও করতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম ভালোবাসা নিয়ে সবসময় সচেতন থাকতে হবে। তুলা রাশির জাতক জাতিকারা এরা কিন্তু ভালোবাসতে জানে, এরা কিন্তু ভালোবাসাটাকে মানুষের কাছ থেকে আদায় করে নিতে জানে, এদেরকে কিন্তু মানুষ ভালোবাসে অরিজিনালি। কিন্তু এরা দু এক সময় কী হয়, মুখের নিজের ল্যাঙ্গুয়েজ দু এক সময় উল্টোপাল্টার কারণে কোনো না কোনোভাবে কিছু ডিস্টার্ব ফেস করতে হয়। প্রেম যারা করছে বা যারা রিলেশনে আছে, সম্পর্কের সাথে যারা যুক্ত, অবিবাহিতের জন্য নতুন সম্পর্ক শুরু হতে পারে সেপ্টেম্বর মাসে, এবং বিশেষত বন্ধুত্ব থেকে প্রেম নেওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি।
যারা অবিবাহিত আছে তারা বন্ধুত্ব সম্পর্কের সাথে যারা যুক্ত আছে, হঠাৎ করে সেই সম্পর্ক ভালোবাসার সম্পর্কে পরিণত হতে পারে এবং প্রেম হতে পারে। নতুন সম্পর্ক কিন্তু আমি দেখতে পাচ্ছি। কিছুটা দাম্পত্য জীবন কিন্তু খোলামেলা বা আলোচনা জরুরি, না হলে কিন্তু ভুল বোঝাবুঝি বাড়তে পারে। যারা দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর সম্পর্কে আছেন তাদের কিন্তু কিছুটা ভুল বোঝাবুঝি বাড়তে পারে এই সময়টা। তবে প্রাক্তন সঙ্গীর সঙ্গে আবার কিছুটা যোগাযোগ হতে পারে। যাদের এক্স, যাদের লাইফ থেকে চলে গেছে, এমন রিলেশনে ছিলেন, সেই ধরনের কোনো মানুষ কিন্তু এই সময় তুলা রাশির জাতকদের কিন্তু আবার নতুন করে জীবনে আসতে পারে। তবে পুরনো ভুল পুনরাবৃত্তি করবেন না, এটা কিন্তু আপনার জন্য ক্ষতির আশঙ্কা দেখতে পাচ্ছি। আর শিক্ষা আর প্রতিযোগিতা, যারা শিক্ষার্থী আছেন তাদের কিন্তু শিক্ষা এবং প্রতিযোগিতার কথা বলি, পড়াশোনায় মনোযোগ কিছুটা কমতে পারে মাসের শুরুতে, কিন্তু শেষের দিকে কিন্তু আবার ভালো হবে। যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন প্রথম দিকে একটু মনোযোগে ডিস্টার্ব হবে, কিন্তু পরে লাস্টের দিকে গিয়ে আবার কিন্তু ওই মনোযোগটা বাড়বে এবং সেটা ভালো ফলই দেবে আপনার জন্য। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে নতুন সুযোগ ও গাইডেন্স পাওয়ার সম্ভাবনা আছে। যারা প্রতিযোগিতামূলকভাবে চেষ্টা করছেন তাদের কিন্তু সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে, আমি কিন্তু সেটা দেখতে পাচ্ছি। আর যারা স্বাস্থ্য, এবার বলবো স্বাস্থ্য, মাসের প্রথমার্ধে মানসিক চাপ ও কিছুটা নিদ্রা মানে অনিদ্রা মানে ঘুমের একটা ডিস্টার্ব থাকবে এই সময়, এই মাসের প্রথম দিকটায়, আবার পরে গিয়ে ঠিক হবে। একটু নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্য এবং ধ্যান করুন, কিছুটা আপনাকে সঠিক জায়গা করে নেবে। এবং কিছুটা চামড়ার বা স্কিনের প্রবলেম দেখতে পাচ্ছি এই সময়টা, কিছুটা চামড়া বা স্কিনের প্রবলেম দেখতে পাচ্ছি, হজমের সমস্যা হতে পারে এবং অতিরিক্ত তেল মশলা খাবেন না। বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকারা এই সময়টা একটু হিসাব করে খাবেন। সেপ্টেম্বর মাসটা এই সময় কিন্তু কিছুটা হজম নিয়ে ডিস্টার্ব থাকবে। যদি বলেন উপদেশ, উপদেশ স্বরূপ বলতে পারি সাদা বা হালকা নীল রঙের পোশাক বেশি পরুন। তুলা রাশির জাতকদের বলবো সাদা এবং হালকা নীল এই ধরনের কালারের ড্রেস কিন্তু বেশি পরুন, অন্য ড্রেসের থেকে ভালো হবে। আর আরেকটা কি বলবো, শুক্রবারে গরিব এবং অসহায়দের মধ্যে মিষ্টি বিতরণ করুন। শুক্রবারে শুক্রবারে শুক্র ভালো হবে, লাক্সারি বাড়বে। লাক্সারি কি করে আমাদের জীবনে লাক্সারি তো চাই, লাক্সারি প্রত্যেকে চায়, গাড়ি বাড়ি সুন্দর সাজানো গোছানো বাড়ি, টাইলস বসানো, পাথর বসানো, রং করা, সেই জন্য তো শুক্রকে স্ট্রং করতে হবে। এই সময় কী করবে, গরিব অসহায়দের একটু মিষ্টি বিতরণ করুন বা খাওয়ান মিষ্টি। আর প্রতিদিন সকালে উঠে সূর্যকে জল প্রদান করুন এবং মন্ত্র বলুন ওম শ্রীং শুক্রায় নমঃ, মন্ত্রটা জপ করুন প্রতিদিন, ওম শ্রীং শুক্রায় নমঃ, ওম শ্রী শুক্রায় নমঃ। এরপরে বলবো পুরো তুলা রাশির জাতকদের, তার আপনাদের রাশির অধিপতি কিন্তু শুক্র। একটু পারলে এই হাতের যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা, হাতের এই জায়গাটা, এখানটা একটু আতর মাখবেন কিন্তু এই জায়গাটা, এই অনামিকা আঙুল দিয়ে এই জায়গাটাতে আতর লাগাবেন, ডান হাতও সেম আতর, এই জায়গাটা, এই জায়গাটা জুড়ে পুরোটা জুড়ে কিন্তু এই জায়গাটা জুড়ে একটুখানি শুক্রের স্থানে আতর লাগাবেন। যদি আপনি স্নান করার পরে এভরিডে আতর লাগাতে পারেন, আপনার তুলা রাশির জাতকদের টাকা পয়সা বারিশ হবে, আমি বলছি, মিলিয়ে দেখবেন। শুক্র আপনাদের রাশির মালিক, খুব ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন। আর পুরো ভিডিওটা কিন্তু রাশি চক্রের উপর ভিত্তি করে বলা হচ্ছে। আপনার জন্মকুণ্ডলিতে কোনো সমস্যা থাকলে আপনার কাছের কোনো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা অবশ্যই দেখাবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।